নমস্কার। bnn astrology তে কম্বিনেশন প্রেডিকশন হয়, আদার্স আরও কিছু রুল এবং দেখার দৃষ্টিভঙ্গি সম্পূর্ণভাবে আলাদা। bnn astrology তে কোনো লগ্নের ব্যবহার আরজি রাও স্যার করেননি এবং কোনো দশা পদ্ধতির ব্যবহার আরজি রাও স্যার করেননি। তো তা সত্ত্বেও সম্পূর্ণ জ্যোতিষ সম্ভব এবং নিখুঁত প্রেডিকশন করা সম্ভব। চন্দ্র এবং কেতু, চন্দ্রের কারক সাধারণভাবে চন্দ্র হচ্ছে মন, মাতার সমান স্ত্রী, চন্দ্র হচ্ছে ভ্রমণ, চন্দ্র হচ্ছে আমাদের দৈনন্দিন জীবন, চন্দ্র হচ্ছে আমাদের যে ক্যাশ, অর্থ, ঠিক আছে। কেতু, কেতুকে সাধারণভাবে ব্লকেজ, বন্ধন, মা, মায়ের মা, সরি, আধ্যাত্ম, গুপ্ত জিনিস। তাহলে চন্দ্রকেতু কি হতে পারে? মনে ব্লকেজ, চন্দ্রকেতু খাদ্য কম খায় ব্যক্তি, চন্দ্রকেতু মায়ের পরিবর্তন, চন্দ্রকেতু মায়ের স্বভাব ত্যাগের, এগুলো বেসিকভাবে আসে। কিন্তু যদি এই যোগে মঙ্গল যুক্ত হয়, চন্দ্র প্লাস মঙ্গল প্লাস কেতু হয়, ব্যক্তির এমন ভাই একজন থাকে যে মানসিক শান্তি পায় না, যে বহু স্থান ভ্রমণ করে, বহু স্থান ভ্রমণ করে। ব্যক্তির বিবাহ হওয়াতে এবং বিবাহিত জীবনে সমস্যা হবে। ব্যক্তিকে একাকী নির্জন জীবন ভালো লাগে। শনি যখন এই যোগের উপর বিএনএন হিসেবে যোগ দেয়, তখন জাতককে এবং জাতকের ভাইকে মামলা মোকদ্দমার সম্মুখীন হতে হয় এবং অধিক এই যোগ খারাপ ফল দেয়। জীবনে অগ্রগতি ও মানসিক শান্তির জন্য কেতুর প্রতিকার অত্যাধিক আবশ্যক। কুণ্ডলী হিসেবে এটা বিচার্য বিষয়। নমস্কার।